আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আবারও নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম অনেক দিন পর। তো বিভিন্ন ঝামেলা, বাসা চেঞ্জ করা, ছেলের পরীক্ষা, এই নিয়ে ব্যস্ত ছিলাম। তো গতকালকে আমার বড় দুলাভাইয়ের মৃত্যুবার্ষিকী ছিল, প্রথম মৃত্যুবার্ষিকী। তো বিরিয়ানি রান্না করব এই নিয়ে সবাই প্রস্তুত। তো বাসায় বিরিয়ানিটা রান্না করা হবে। তো কি কি মশলা রান্নার জন্য রেডি করে রাখা হয়েছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, আদা, এগুলো সব কিছু, জিরা, এগুলো সব কিছু বেটে রেখেছি গতকাল রাত্রে। এর মধ্যে মাংসটা সকালে উঠে মাংসটা রান্না করেও রেডি করে রেখেছি। বিরিয়ানির যে মশলাগুলো দেওয়া লাগে বাসায় প্রস্তুত করে সেগুলো রেডি করে মাংসটা রান্না করেছি। দশ কেজি চাউলের বিরিয়ানি রান্না করা হবে, এর জন্য যা যা প্রস্তুত করা লাগে সেগুলোই করেছি। এদিকে গত রাত্রে টিকিয়াগুলোও রেডি করে রেখেছি। মাদ্রাসার ছেলে পেলে খাবে, বাচ্চাদের খাওয়ানোর জন্য, প্লাস আমাদের এখানে বাসায় সবাই খাবে এর জন্য প্রস্তুত করা হয়েছে। তো আপনারা দেখছেন। আর আমাদের ভাই বোনের বন্ডিংটা অনেক ভালো, সবাই একসঙ্গে মিলেমিশে কাজ করি। তো আমার ছোট ভাইয়া রান্নাটা করবে নিজে হাতে, তো সবাই আমরা সহযোগিতা করছি। সব কিছু রেডি করে রেখেছি, প্লাস এখন চুলা ধরিয়ে যা যা লাগবে সেগুলো নিয়ে সসপ্যানটা চুলায় বসিয়ে দিয়েছি। এখন ছোট ভাইয়া মশলা কী কী বিরিয়ানিতে কী কী মশলা দিবে সেগুলো প্রস্তুত করছে। তো একটা প্লেটে তেজপাতা, গরম মশলার চলা যাকে বলে দারচিনি, তারপরে বড় এলাচ, ছোটো এলাচ, গোলমরিচ, আলু বোখরা, যা যা লাগে গরম মশলাতে সেগুলো প্রস্তুত করে রেডি করে একসঙ্গে রেডি করে রাখছে। তো ভাই বোনের মধ্যে এই বন্ডিংগুলো আসলে অনেক ভালো লাগে। এরপরে ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, জিরা বাটা, যে বাটাটা মশলা ছিল সেই বাটা মশলা এবং আরও অনেক যে মশলাগুলো দেওয়া লাগবে সেগুলো একসঙ্গে রেডি করে রাখলো। এরপরে সসপ্যানে দুই কেজির মতন, দুই কেজি প্রায় দুই কেজির বেশি তেল, সয়াবিন তেল ঢেলে দিচ্ছে। এরপরে একে একে সব মশলাগুলো দেয়া হবে। তো আসলে মানে আমার ছোট ভাইয়ার হাতের রান্না যে এত সুন্দর, এত টেস্ট, সবসময়ের জন্যেই ছোটোখাটো প্রোগ্রাম হলে আমার ছোটো ভাইয়াই রান্নাগুলো করে, খুব ভালো লাগে। আমরা সহযোগিতা সবাই মিলে করছি। ছোটো ভাইয়া নিজে হাতে রান্না করছে, বা মেজো দুলা ভাই আসছে, সবাই একসঙ্গে রান্নাটা রেডি করতেছি। আর কি কি করতে হবে না করতে হবে, কিভাবে রান্নাটা মশলাগুলো দিতে হবে, সমস্ত কিছু ছোটো ভাইয়া বলে দিয়েছিল, সেই অনুযায়ী সব রেডি করে রাখা হয়েছে। এরপরে এক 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 করে সব মশলাগুলো সসপ্যানে ঢেলে দেওয়া হলো, মশলাগুলো কষানো হচ্ছে। তো আসলেই রান্নাগুলো অনেক টেস্ট হয়। এরপরে দেওয়া হলো বাদাম বাটা, সব কিছুই রেডি করে দেওয়া হয়েছে। হাতের কাছে সব কিছু প্রস্তুত থাকলে রান্না করতে দেরি লাগে না। সস এর আগেও রান্না মাংস রান্নাতে দেওয়া হয়েছিল, এর জন্য অল্প করে সস দেওয়া হচ্ছে। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে সব একত্রে মিশিয়ে কষিয়ে নেওয়া হচ্ছে। এরপরে চাউলটা ধুয়ে রেখেছিল, সে চাউলগুলো দিয়ে আরও ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো এর জন্য প্রস্তুত চলছে। এদিকে প্রায় সাড়ে এগারোটা পৌনে বারোটা বাজতে যাচ্ছে। মাদ্রাসার ছেলেরা বাচ্চারা সবাই খাবে, এর জন্য সব কিছু রেডি প্রস্তুত করছে। বাসায় যাদের মিলাদ দেওয়া হবে তাদেরকেও বলা হয়েছে, ওরাও আসছে। তো সব মিলিয়ে প্রস্তুত মোটামুটি হয়ে গেছে। রান্নাটার মোটামুটি হওয়ার দিকে। কষানোটা হয়ে গেলে গরম পানি দিয়ে দিলেই বেশি সময় লাগবে না রান্না করতে। এখানে বাসায় বড় ভাইয়ার ছেলে, বড় আপুর দুটা মেয়ে, আমরা ভাই বোন সবাই, বড় দুলা ভাই কি মেজো দুলা ভাই প্লাস ছোটো ভাইয়া বড় ভাইয়া সবাই আছি। আসলে বড় ভাইয়া বড় দুলা ভাই বড় দুলা ভাই বলতে বলতে বড় দুলা ভাইয়ের কাছে আমি তো বড় হয়েছি, মানুষ হয়েছি। তিনি আমাকে অনেক স্নেহ করতেন, ভালোবাসতেন। আসলে খুব কষ্ট লাগে। বড় দুলা ভাইয়ের প্রথম মৃত্যুবার্ষিকী দেখতে দেখতেই হয়ে গেল। তার জন্য আমরা সবাই আসলে আপসেট। তো আপনারা সবাই আমার বড় দুলা ভাইয়ের জন্য দোয়া করবেন, তিনি যেন জান্নাতবাসী হয়।
এরপরে যা যা দেওয়ার দরকার কিছু ছিল, লবণ, গুঁড়া দুধ, পাউডার দুধ, এগুলো সব দিয়ে দিল। এরপরে নেড়ে চেড়ে মাংস রান্না করে রেখেছে সেগুলো দিয়ে দিবে একে একে। তো রান্নাটা প্রায় হওয়ার দিকেই, বেশি সময় লাগবে না। আসলে আমার গলাটা বসে গেছে, ঠান্ডা লেগে গেছে, বাসা চেঞ্জ করছি, আবহাওয়া খারাপ, ঠান্ডা লেগে থাকে, আমার কোল্ড অ্যালার্জি আছে। তো আসলে যদি আমার কথাতে কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর অনেক দিন পর ভিডিওটা ছাড়লাম, আপনারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। আমি নতুন হিসেবে আপনাদের কাছে আশাবাদী যে অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, সহযোগিতা করবেন। তো এর মধ্যে টিকিয়াটাও রান্না ভাজা হয়ে গেছে প্রায় অর্ধেক। উপরে মানে আমাদের বাসাতে টিকিয়াটা ভাজাটাও রেডি করে ফেলছি, তাড়াতাড়ি করছি প্যাকেটগুলো করে, যেহেতু না আমাদের সময় হয়ে গেছে, খাবারগুলো নিয়ে যেতে হবে, এর জন্য সমস্ত কিছু রেডি করে দেখা হচ্ছে। আমি আবার একটা টেস্ট করে দেখতেছি যে কেমন হয়েছে। তো মাশাআল্লাহ অনেক টেস্ট হয়েছে টিকিয়াটা। এরপরে প্যাকেট করার পালা, সবাই রেডি হয়ে গেছে, এক এক করে সব প্যাকেটগুলো রেডি করা হচ্ছে। তো যাই হোক, সবাই আমাকে বলবেন বিরিয়ানিটা রান্নাটা কেমন হয়েছে, আর অবশ্যই আমার পাশে থাকবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, আমাকে বলবেন কেমন হয়েছে। তো আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।